অল্প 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 অল্প।
কে ভাই?
তার মানে কি মোর ভাই একটা আর্মি চাকরি করে ভাই, বুঝছিস?
হ্যাঁ
তার মানে পোস্ট অফিস থেকে এলা একটা পিয়ন এসে দিয়ে গেল এই পতাকা।
হ্যাঁ
কালকে তো ছাব্বিশ জানুয়ারি তো জানিস ভাই, এখান আর এখানে ভাইটা পাঠিয়ে দিচ্ছে মোক পতাকা খান।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ফির কাইও শিক্ষিত নয়, পড়াশোনা কালো নাই, অল্প অল্প করে পড়ে পড়ে দিলি হয় ভাই।
হুম, পড়াশোনা নাই,
কি লেখছে খালি আমি জানি না, পড়ি দে তুমি শোনো অল্প।
ও তোমার ভাইটে পাঠাইছে,
হ্যাঁ দেখ তো কি লেখছে আদি।
তোর ভাই পাঠাইছে।
হুম, কি লেখছে কি লেখছে? কান্দেন কে ভাই? হ্যাঁ কি হয়েছে না কোনো হয়েছে নাকি মোর ভাই? ভাই এ ভাই মোর ভাইয়ের কোনো হয়েছে নাকি? কহি রে ভাইয়ের কোনো হয়েছে নাকি ভাই? এ ভাই ভাল করে কথা রে ভাই, মোর বাপ শুনলি এলা এলাই উড়িস পেলা কত কি হয়েছে। এই ভাই ভাল করে করে, মোর ভাইয়ের কোনো হয়েছে নাকি? কেরা কিছু না করে কেরা
এ ভাই চুপ তো, অল্প চুপ তো।
কত ও সর্বনাশ কি বা হয়েছে মোর। এ ভাই ভাইয়ের চিঠি আছে, ও কান্দে নিছে উনি।
কি হল কি আরে কি হল আরে
কি হল ভাই দেখো তুই এলা কান্দিস ভাই, কত কি হয়েছে কত?
এ ভাই, এ ভাই, এ ভাই, আরে ভাই রাখ ভাই, অল্প রাখ।
আল্লাহ কি কি খবর আসিল, কি খবর আসিল, কি খবর আসিল,
এ ভাই রাখিস তো, রাখিস তো, অল্প রাখ, রাখিস।
কি হয়েছে ভাই? দেখো শোনা তো ভাই,
কি হয়েছে দেখতো ভাই?
এ ভাই রাখেন, রাখেন, কান্দা না, রাখেন।
এ ভাই কত রে ভাই, কি হয়েছে কত রে? আমার কি
এ ভাই রে,
কি হয়েছে? অল্প শোনাম তো গো।
হয়েছে ভাই, ভাই
এ ভাই রে,
মোর অল্প আমার করি শোনাম তো। কি হয়েছে মোর ছটার বাইরে?
রাখেন, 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 কান্দেন না, রাখেন।
কি হয়েছে?
এ মোর কপাল রে।
ইস, কি যে বেয়া খবর ভাই, কি বেয়া খবর, বেয়া খবর, বেয়া খবর রে।
হ্যাঁ রাখেন, রাখেন, কান্দেন না, রাখেন।
ইস, এলা কান্দে নিছে রে আল্লাহ, কি হয়েছে তা কয় না ফিরছে ভাই, কি হয়েছে? খালি কান্দি রে সবাই।
এটা কি হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে কি? এদিকে এত কোনো একটা ঘটনা হয়েছে নাকি এদিকে? না
মোর ভাই চিঠি পাঠাইছে ভাই। হ্যাঁ এই বেচারা করবে দিছে কি এলা লেখছে, এলা খালি তো কান্দি আছে সবাই, আর কয় আর না।
হ্যাঁ, কোনো ঘটনা হয়েছে নাকি?
ওর ঘটনা আছে বেয়া খবর বোধ হয়।
কোনো ঘটনা হয়েছে নাকি?
সবার কোনো হয়েছে বোধ হয়।
কাঁদবে কাঁদবে নাকি কি বলি তা?
দেহ তো, দেহ তো, তোমরা দেহ তো।
কি কাঁদিস কি বলি তা? কেরা
চিঠিখানে তুই উল্টে পাশে বলবেন ছিস।
আরে ভাই খবর কোনো ভাল মন্দ মানে নাই বুঝি শীতে কান্দে কথা। মুই কান্দং সেটা কি মানে শোনা খাবার নয়।
কান্দিস কান্দিস কেতা তুই তা?
আরে ভাই মুই কান্দং কি বলি ওটা শোনা খাবে তো।
আরে তুই সিধে কান্দিস, তোর কান্দন দেই তো এমরা কান্দে, তুই কয়া কয়া কই নাই ঘটনাটা ঘটে।
তার মানে মুই কান্দবে নাকছো ভাই, এদি যাবা নাকছে এই বেচারা আশা করি কল যে আমার বংশত খাইয়ে পড়াশুনে নাই,
নাই
হ্যাঁ
তুই চিঠিখান পড়ে দিয়ে যাও। আমার ভাই বলে আর্মি কাশ্মীরে চাকরি করে, তো কয় কালকে ছাব্বিশ জানুয়ারি ভাই আসবে না নাই কি লিখছে কথাটা কর।
হ্যাঁ হ্যাঁ
মুই কান্দবে নাকছো ভাই, আজকে বহুত আশা করি মোক এই চিঠিখান পড়বে দিছে। মোর বাচ্চা কালের কথা খেয়াল পড়ছে, মোর বাপ মা কত করছিল বা তুই স্কুলত যা স্কুলত যা, বাপ মার কথা আমি অমান্য করছো। আজকে যদি মুই পড়াশুনো করনু হয় এই বেচরা হারে চিঠিখান তো মুই পড়ি দিবার পানু হয়। মুই এসব মূর্খ মানুষ, মুই কেন মোর এই বাচ্চা কালের কথা শুনে এই নাদান তুই যে কান্দা কি বলি, এই নাদান গিলা
আমায় নাদান কই
নাদান নাদা।
চিঠি পড়বেন না পা কান্দন আরম্ভ করছিস।
হ্যাঁ মুই হচ্ছে মুই মূর্খ মানুষ,
ওই জন্য কানবেন আর এমরা ফির ভাবছে আরে না
এমরা ভাবছে আমার ভাইয়ের কি বেনেছে নাদান এলে
ও না নাদান
এলে নাদান এলে
চিঠি হেনা তা উল্টে পাশে ফির পড়বে।
থেকে আমাকে কান বানাচ্ছিস তুই?
কেন মানুষ তোমার বোঝা খাবার নয়।
আমায় নাদান কই, তুই এক বড় নাদান। ধর ধর
এ ভাই এই এ ভাই এই এ ভাই এই এ ভাই। হ্যাঁ আমি ৰাইজ সকলো ভাৰতবাসী ৰাইজ লৈ তথা অসমবাসী ধুবুৰীবাসী ৰাইজ লৈ আমি এটা অনুৰোধ জনাইছোঁ, প্ৰতিটো ঘৰে ঘৰে শিক্ষানুষ্ঠান দোকান খামাৰ পোহৰ য'তে যি আছে আপোনালোকে কালি এই জাতীয় পতাকা উত্তোলন কৰিব বুলি আমি অনুৰোধ জনাইছোঁ। আৰু আমি Malek Funny তৰফৰ পৰা আপোনালোকক এই ছাব্বিছ জানুৱাৰী শুভেচ্ছা জনাইছোঁ, ছেভেণ্টি ছিক্সতম ছাব্বিছ জানুৱাৰী এইবাৰ। আৰু এই পতাকাখন কেতিয়াবা উত্তোলন কৰোঁতে বহুত মানুহে ভুল কৰে, তলতটো ওপৰত যায়, ওপৰতটো তলত গ'লে দেশখন উল্টা হৈ যাব। গতিকে সৰু বস্তু এটা যাতে ভুল নহয় তাৰ কাৰণে আমি এটা পদ্য মাতি দিছোঁ। পদ্যখন মনত কৰিলে আপোনালোকৰ ভুল কেতিয়াও নহয়। আমি সৰু কালত পঢ়িছোঁ। এই পদ্যটো হ'লে একেলগে আমি ক'ম নেকি? তিনি বৰণীয়া জাতীয় পতাকা,
তিনি বৰণীয়া জাতীয় পতাকা,
নীল আকাশত নাচে, ওপৰত গেৰুৱা মাজত শুকুলা তলত শ্যামল আছে, ওপৰত গেৰুৱা মাজত শুকুলা তলত শ্যামল আছে, বগাৰ মাজত অশোক চক্ৰ চিত্ৰ জিলিকি ৰয়, মাজত অশোক চক্ৰ চিত্ৰ জিলিকি ৰয়, আমাৰ জাতীয় পতাকা খনি কদাপি নহয় ক্ষয়।
নীল আকাশত নাচে, বগাৰ
আমাৰ জাতীয় পতাকা খনিৰ কদাপিও নহয় ক্ষয়।
তথাপি নহয়
যিমান দিনলৈকে আছো আমাৰ এই জাতীয় পতাকা জীয়াই থাকিব। ভাৰত মাতা কি ভাৰত মাতা কি ভারত মাতা কি বন্দে
জয়, জয়, জয়,
মাতরম,
বন্দে বন্দে যাই হোক ৰাইজ, এই ভিডিঅ'টো পালে অলপ শ্বেয়াৰ কৰিব, হিংসা নকৰি আৰু ঘৰে ঘৰে উত্তোলন কৰিব বুলি আমাৰ আশা ৰাখিলো।
মাতরম, মাতরম।
ধন্যবাদ।